কিয়ামতের ভয়, এই ভয়টাও কার জন্য বলেন না? এই যে কম্পনের ভয়, আজকে সুবহানাল্লাহ এই কম্পনের কারণে দেখবেন আলহামদুলিল্লাহ, আমি এটা প্রশংসা করি, শুকরিয়া আদায় করি। এই কম্পনের পরে দেখবেন অন্তত পক্ষে মসজিদে ওয়াক্তিয়া নামাজে, জুমার নামাজে পাঁচজন হলেও মুসল্লি বাড়ছে, পাঁচজন হলেও বাড়বে আলহামদুলিল্লাহ। হাসবেন না, যারা নামাজ পড়েন টিটকারি মারবেন না। আমাদের সমাজে কিছু চাচা আছে, এগুলো আমি দেখতে পারি না। কি করে জানেন? এই চাচারা হঠাৎ করে কোনো যুবক মসজিদে আসলে, হে তুই অবস্থা নামাজ, হ্যাঁ একটা নামাজ হইছে, আছে না নাই? অমুকের ছেলে নামাজে আসছে, আরে তুইও নামাজে আসছিস। আরে বাবা, আপনি যেভাবে টিটকারিটা মারলেন, ও তো মনে করবে যে নামাজে এমন হয় ভুল করছি, পরে রক্ত তো আর আসতে চাইবে না। উল্টা আপনি যদি বলতেন, আহ মনটা জুড়ায় গেছে রে বাবা, তুই যে নামাজে আসছস, আমরা তো চাই তোরা নামাজটাতে আস, মসজিদটাতে তোরা যুবকরা এসে নামাজ পড়। আল্লাহর কাছে সবচাইতে প্রিয় হইল যুবক বয়সে ইবাদত। এইভাবে যদি কথাটা বলতো এই যুবক, পরে রক্ত এমনি আইতো। আর যদি ওই চাচার মতো টিটকারি মারে, এ তুই আইছস, পরে রক্ত আর আইতে চাইবো যে আমি হঠাৎ করে নামাজে আইছি দেখি আমার লোক টিটকারি মারে। এই সমাজে আছে না নাই? চাচা আপনি কেমন নামাজি হইছেন যে আরেক নামাজের এদিকে টিটকারি মারতেছেন, আপনি মনে করতেছেন আপনি খুব নামাজি। আরে বাবা, দুনিয়া দারুল মাফতুন, দুনিয়া ফিতনার জায়গা। আল্লাহ না করুক আগামীকালকে আপনি নামাজ চাইলেও দিতে পারেন। অতএব নিজের নামাজকে নিয়ে অন্যকে উপহাস করা যাবে? সারা জীবন নামাজ পড়ে আল্লাহ না করুক শেষ বয়সে যদি বেঈমান হইয়া মরা লাগে, তাইলে এই যে কলবে সালিম, এই যে অন্তরের প্রশান্তি, এটা দেওয়ার মালিক কে? আমি এমনও ভাইদেরকে দেখছি, এরা হাফেজ না, সুবহানাল্লাহ, হাফেজ না, কিন্তু এক রমজানে 8টা 10টা কোরআনের খতম দেয়। এরা ঘুমায় আছে, হঠাৎ করে যাইতাম ঘুমায় আছে, সুবহানাল্লাহ। এরা যেন এক একটা জান্নাতি যুবক, শুধু নিহত হয় নাই, শহীদ হয় নাই, শহীদ হইলেই জান্নাতে যাবে, সুবহানাল্লাহ। এমন অবস্থা এদের চোখে, নিজের চোখে দেখে আসছি, নিজের চোখে দেখে আসছি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ওই যে অন্তরের প্রশান্তি অনেক এমপি মন্ত্রীরও নাই। আরে এদের পেরেশানি দেখলে আপনি অবাক হয়ে যাবেন। এরা ঠিকমতো ঘুমাইতে পারে না, এরা ঠিকমতো খাইতে পারে না, অনেকগুলো ডায়াবেটিস, এইটা সেইটা, অনেকগুলো এটা খাওয়া যাবে না, ওইটা খাওয়া যাবে না। আর এক রিক্সাওয়ালা ধুম করে খায় রিক্সার মধ্যে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলবেন না? প্রশান্তিটা হলো মেইন, এই সম্পদ কি মেইন? ও মুসলমান, লক্ষ টাকা দিয়ে খাট কিনতে পারবেন, ঘুম কিনতে পারবেন? কোটি কোটি টাকা দিয়া সারা পৃথিবীর শ্রেষ্ঠ ডাক্তার নিজের জন্য নিযুক্ত করতে পারবেন, সুস্থতা কিনতে পারবেন? ডাক্তার কিনতে পারবেন, সুস্থতা কিনতে পারবেন? হসপিটাল কিনতে পারবেন, সুস্থতা কিনতে পারবেন? লক্ষ টাকা দিয়ে খাট কিনতে পারবেন, ঘুম কিনতে পারবেন? সুবহানাল্লাহ, এগুলো দিতে পারেন কি? বলেন না, এগুলো দিতে পারেন কি?
আলেমদেরকে লাঞ্ছিত করবার চেষ্টা করেছিল, আলেমদেরকে বেইজ্জতি করবার চেষ্টা করা হয়েছিল, বেইজ্জতি আলেমদেরকে করতে পারছে? আল্লাহ পাক চূড়ান্তভাবে বেইজ্জতি করে দিছে। করছে কি করে নাই? আল্লাহ তাআলা হেদায়েত দান করুক, বুঝ দান করুক। আমরা দোয়া করি আল্লাহ হেদায়েত দিকে দেখি, আল্লাহ বুঝ দান করুক। এখনো যদি বুঝে, আল্লাহর জমিনে আল্লাহর প্রিয় বান্দা হচ্ছে আলেমরা। ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আপনি যাই বলেন না কেন, আলেমবিহীন সমাজ মসজিদ থাকবে, আলেমবিহীন সমাজ মাদ্রাসা থাকবে, আলেমবিহীন সমাজ কোরআন থাকবে, আলেমবিহীন সমাজ ইসলাম তো থাকবে না। আপনি যাই বলেন, আলেমদের ভুল আছে অবশ্যই, আলেমদের ভুল নাই, আমরা ভুল ত্রুটির ঊর্ধ্বে না, আস্তাগফিরুল্লাহ, আমরা গুনাহগার, ভুল ত্রুটি আছে। এই জামানায় হযরত আবু বকরের মতো আলেম পাবেন, এই জামানায় হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর মতো আলেম পাবেন, অসম্ভব। আলেমদের ভুল থাকবে, কিন্তু তাই বলে আলেমদেরকে ডালাও ভাবে আপনি যদি হত্যা করা শুরু করেন, বিএনপি নেতা ফজলুর রহমানের মতো এই ভণ্ডের মতো যদি বলেন যে মা বোনদেরকে বলবো এই আলেম উলামা পেটে না ধরতে, নাউজুবিল্লাহ, এই ভণ্ড আবার বিএনপির মনোনয়ন পায়, এই ভণ্ড আবার সংসদে যাওয়ার চিন্তা করে, মন্ত্রী হওয়ার চিন্তা করে। আল্লাহ বিএনপিরও সঠিক বুঝদান করুক, এই ভণ্ডেরও সঠিক বুঝদান করার তৌফিক দান করুক। আলেমদের কলিজা আঘাত করেছে। প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুগণ আমার, আমরা যে কথাগুলো বলতেছি বুঝার চেষ্টা করবেন প্লিজ। কোন পক্ষের কথা বলছি না। বলেন, যদি আলেম না থাকে, হাফেজ না থাকে, মসজিদ চালাইতে পারবেন? যদি আলেম না থাকে, হাফেজ না থাকে, মাদ্রাসা চলবে? যদি আলেম না থাকে, হাফেজ না থাকে, জানাজা চলবে? বলবেন যে আমরা হুজুর পড়ে নিব, তাহলে তো আপনিও আলেমের দল অন্তর্ভুক্ত হয়ে গেলেন। যদি আপনি বলেন যে হুজুর আমরা কোরআন হাদিস পড়ে নিব, মোল্লা মৌলবী লাগবে না, আরে আমি আপনি কোরআন হাদিস পড়লে তো আপনিও মৌলানা, আপনিও তো মাওলানার কাতারে ঢুকে গেলেন। আমরা এটাই বলতেছি, যদি জাননেওয়ালা মানুষ না থাকে, যদি জাননেওয়ালা মানুষকে ঘৃণা করা শুরু করেন, সমাজ নষ্ট হবে, রাষ্ট্র নষ্ট হবে, সবকিছু নষ্ট হয়ে যাবে। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, কিয়ামতের ভয়, এই ভয়টাও কার জন্য বলেন না? এই যে কম্পনের ভয়, আজকে সুবহানাল্লাহ এই কম্পনের কারণে দেখবেন আলহামদুলিল্লাহ, আমি এটা প্রশংসা করি, শুকরিয়া আদায় করি। এই কম্পনের পরে দেখবেন অন্তত পক্ষে মসজিদে ওয়াক্তিয়া নামাজে, জুমার নামাজে পাঁচজন হলেও মুসল্লি বাড়ছে, পাঁচজন হলেও বাড়বে আলহামদুলিল্লাহ। হাসবেন না, যারা নামাজ পড়েন টিটকারি মারবেন না। আমাদের সমাজে কিছু চাচা আছে, এগুলো আমি দেখতে পারি না। কি করে জানেন? এই চাচারা হঠাৎ করে কোনো যুবক মসজিদে আসলে, হে তুই আয় উঠছিস নামাজ, হ্যাঁ একটা নামাজ হইছে, আছে না নাই? অমুকের ছেলে নামাজে আসছে, আরে তুইও নামাজে আসছিস, আরে বাবা, আপনি যেভাবে টিটকারিটা মারলেন, ও তো মনে করবে যে নামাজে এমন হয় ভুল করছি, পরে রক্ত তো আর আসতে চাইবে না। উল্টা আপনি যদি বলতেন, আহ মনটা জুড়ায় গেছে রে বাবা, তুই যে নামাজে আসছস, আমরা তো চাই তোরা নামাজটাতে আস, মসজিদটাতে তোরা যুবকরা এসে নামাজ পড়, আল্লাহর কাছে সবচাইতে প্রিয় হইল যুবক বয়সে ইবাদত। এইভাবে যদি কথাটা বলতো এই যুবক, পরে রক্ত এমনি আইতো। আর যদি এই চাচার মতো টিটকারি মারে, এ তুই আইছস, পরে রক্ত আর আইতে চাইবো যে আমি হঠাৎ করে নামাজে আইছি দেখি আমার হলো টিটকারি মারে। এই সমাজে আছে না নাই? চাচা আপনি কেমন নামাজি হইছেন যে আরেক নামাজের এদিকে টিটকারি মারতেছেন, আপনি মনে করতেছেন আপনি খুব নামাজি। আরে বাবা, দুনিয়া দারুল মাফতুন, দুনিয়া ফিতনার জায়গা। আল্লাহ না করুক আগামীকালকে আপনি নামাজ চাইলেও দিতে পারেন। অতএব নিজের নামাজকে নিয়ে অন্যকে উপহাস করা যাবে? সারা জীবন নামাজ পড়ে আল্লাহ না করুক শেষ বয়সে যদি বেঈমান হইয়া মরা লাগে।